খোল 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 খোল, তুমি গেট দেখার লোক নেই। Hello friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে শুরু করেছো, ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে এলাম তোমাদের সামনে। তো এখন অনেকটাই সকাল, খুবই ভোর। দেখো কেমন কুয়াশা পড়েছে আমাদের এখানে। আর আমি কিছু কাচাকুচি করবো, আর ছেলেদের এই যে কিছু জিনিসগুলো ভেজা ছিল ওইগুলো বার করলাম, আর কিছু কাচাকুচি করবো বার করেছি। ওই যে ঘাটের পাড়ে দেখো বেলা বসে গামলি বসে আছে, ওই গামলি ওই গামলির মধ্যে কিছু কাচাকুচি করবো নিয়ে এসেছি। আর এখনও দেখো চাঁদমামা আছে আকাশে, দেখেছো? দেখাচ্ছি, ওই দেখো এখনও চাঁদমামা আছে। আর লাইটও জ্বলছে আমাদের এখানে, ওই যে তোমরা হয়তো দেখতে পাবে না, ওখানে লাইটও এখনও জ্বলছে। তো এখন মানে সাড়ে পাঁচটা একটু বেশি হয়েছে, ছটা বাজেনি। ছেলেকে তুলবো, প্রায় অনেকগুলো কাজ হয়ে গেছে, আবার কিছু কাজ এখনও বাকি আছে। তো চলো এখান থেকে আজকে ভিডিও শুরু করলাম। আশা করবো আজকে ভিডিও তোমাদের কাছে ভালোই লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করবো। একে অপর সাপোর্ট ছাড়া ইউটিউবে কিছুই হবে না, সেই জন্য একে অপরকে সাপোর্ট করো, এগিয়ে চলো। তো আজ ভালোই কুয়াশা পড়েছে, জানি না রোদ কেমন হবে, কিন্তু ভালোই মোটামুটি কুয়াশাটা পড়েছে। তো চলো কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি সঙ্গে।
তো এখন দেখো আমি আবারও কাজ শুরু করলাম। এখন আমার সামনের বারান্দা রাস্তাটা আমি ঝাড়ু দিয়ে দিচ্ছি, এইটুকু আমার ঝাড়ু দেওয়ার মতো আছে। আর সামনের বাড়ির সামনে আমার ছোটো বাগানটা আছে, ওখানটাই আমার বাড়ির মেন উঠান ওইটাই। তো ওখানে তো ঝাড়ু দিতে পারবো না, কারণ চাষবাস করি ওটাই সারা বছর, সেজন্য আর ঝাড় দিতে হয় না। কিন্তু এই এইখানে দেখো যে বারাম রাস্তাটা, এটা আমার ছোট্ট একটা উঠান, তো এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে পরপর সব কাজগুলো করে নেব সকালের। আর একটু সকাল সকাল, অনেক সকাল সকাল বলতে অনেকটাই ভোর ভোর আজকে উঠেছি, সেই জন্য খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাচ্ছে। শীতের সময় মানে ঘুমিয়ে থাকলে কিন্তু লেপের মধ্যে ঘুমানো হয়, কিন্তু উঠে যদি সকালে কাজ শুরু করি না, কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আগে আমি রান্নাঘর থেকে মানে কিছু কাজ করেছি, উনুনের মধ্য থেকে আমি উনুনের ছাইগুলোকে বার করে দিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। আর এটা এখানে আমি মাটি ফেলেছি, তোমাদের অনেক আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেই জন্য দেখো অনেকটাই ফাট ফাট আছে এখনও, যে চড়ফাড় বলে এখনও নিচ্ছে। তো প্রত্যেকদিন একটু একটু করে লাতা দিতে দিতে এটা পুরো পরিষ্কার হয়ে যাবে।
এখন সেই কাজটাই করছি। এখন লাতা দিয়ে নিচ্ছি, এইভাবে আমি একটু একটু করে এই ঘরটাকে মুছতে মুছতে পরিষ্কার করে ফেলবো। মানে এই যে ফাটগুলো দেখা যাচ্ছে না, ওই ফাটগুলো আর থাকবে না। তো অনেকটাই কাজ করলাম, অনেকটা সকাল থেকে উঠে। আগের থেকে মানে আগের তুলনায় এখন একটু শীতটা কমেছে। তো মোবাইলে চার্জটাও শেষ হয়ে এসেছিলো, সেটাই দেখাচ্ছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই দেখো আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো আমাদের মতো হাউস ওয়াইফদের সকাল থেকে কাজ, ঘুম থেকে উঠেই কাজ শুরু হয়, আবার বিছানায় ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত রাতে কাজ থাকে বলো। আর বিশেষ করে আমাদের গ্রামে কাজের কোনো অভাব নেই, সবসময়ের জন্য তুমি যদি কাজ করবে বলো না, সারাদিনেও কাজ, মানে সারাদিন রাতে ঘুমিয়েও না ঘুমিয়েও কাজ করলে কাজ শেষ করতে পারবে না। তো অনেক রকমের কাজ থাকে, শহরের মানুষেরও কাজ থাকে, তো তার তুলনায় আমার মনে হয় গ্রামের মানুষের কাজ বেশি। তো যাই হোক চলো, তারপর আমাদের তো কী বলো তো, আমরা শ্রমিক মানুষ, খাটা খাটনি করলেই তবে আমাদের পেটের ভাত জুটে। আমাদের তো আর কোনো চাকরি বাকরি বা মাসের কোনো মায়না নেই বলো, সেই জন্য। আর আমরা নিজে হাতে সমস্ত কাজ বাজগুলো করি, বাড়ির কাজ। আমাদের বাড়িতে মাসি মা মানে কাজের মাসি পিসি কিছুই নেই, সেই জন্য নিজের হাতে সব কিছুই করতে হয়। আমি কেন, আমাদের গ্রামে সকলেই করে, সেই জন্য আমাদের ভিডিওগুলো হয়তো তত বেশি কেউ দেখতে চায় না। আর কাজের মাসি রাখার মতো আমাদের এত ইনকাম নেই।
এখন দেখো ওই যে অর্পণ যাচ্ছে টিউশন করতে। তাকাও অর্পণ, বড় ছেলে নিয়ে যাচ্ছে ওকে ছাড়তে, ছেড়ে দিয়ে এসে বাড়িতে আবার খাওয়া দাওয়া করবে। আর আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন যাব স্নান করতে। স্নান করে তারপর ঠাকুরকে পুজো দেবো, জলখাবার ভাত রান্না করব। সাবধানে যা, পড়বি। ও তো সকালে ওকে পাঠাই টিউশনে, কিন্তু সন্ধ্যাবেলাতে টাইম, সকালে টাইম পাই না কাজের জন্য, সেই জন্য পাঠানো। কিন্তু সন্ধ্যাবেলাতে বাড়িতে নিজে দেখাই, কারণ সন্ধ্যাবেলাতে টাইম পাই একটু বসে বসে দেখানোর, সেই জন্য। আর আমি সব কিছু ভিজিয়েও দিয়েছি, চলো ওগুলো কাচাকুচি করে নিয়ে স্নানটা সারি। তারপর মাইক বাজছে আমাদের এখানে, বিন্দুবাসিনী বিন্দুবাসিনী দেবীর পুজো হচ্ছে, মাইক বাজছে। চলো ওই যে দেখো ভিজিয়ে দিয়েছি সব গামলিতে, আর কাচাকুচি করে নিই, পরে আবার আসছি। এখন দেখো এই যে মাঠের দিকটাতে চলে এসেছি মাছ ধরতে। ওই যে জাল, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাবো। ছেলেদের স্কুল ছেড়ে ওরা স্কুলে গেল, আর আমরা এই যে মাছ ধরতে আসলাম। বাড়িতে গিয়ে রান্না করবো। রান্না ওই যে কিছুই নেই, তেমন কিছু করছে না, ওই ছোটো ছোটো মুরলি মাছ।
চলো মাছ ধরে বাড়িতে যাই, তারপর আবারও আসবার। আমার এই চুলগুলো দেখেছো, মুরলি মাছ, এই মাছগুলো পড়েছে দেখো, কচি কচি মুরলা মাছ। এই ধানগুলো তোমাদের রোয়ার সময় দেখিয়েছিলাম, একটু সবুজ হয়েছে, এখন তত ভালোভাবে হয়নি। উপরে আবারও চলে আসলাম তোমাদের সামনে। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি ছেলের, ছোটো ছেলের স্কুলে, কারণ সামনে সরস্বতী পূজা আছে। সরস্বতী পুজোতে একটা ছড়া বলবে। বাবা কেটে গো, সরস্বতী পূজাতে একটা ছড়া বলবে, সেই জন্য স্কুলে মোবাইলে সার্চ করলাম, জানো অনেক বড় বড় ছড়া বেরোচ্ছে, অত বড় বড়োগুলো বলতে পারবে না, মানে মাথায় রাখতে পারবে না, স্টেজে উঠলে এমনিতে ভয় পাবে। সেই জন্য স্কুল থেকে ছোটো ছোটো ছড়া আনবো, সেই জন্য যাচ্ছি। ছোটো নিয়ে এসে ওকে ঘরে প্র্যাকটিস করাবো, লিখে নিয়ে আসবো, লিখে নিয়ে এসে ঘরে প্র্যাকটিস করাবো। তো চলো স্কুলে যাই, স্কুল থেকে ফিরে এসে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকবে।
ওই ওটা কি হবে তোমাকে দিদিমণি খাবার দেয়নি? রান্না করো তো।
ভিডিও করে রে।
সেটি একদল বসছে সেখানে।
ও তাইও তাইও ও বড় একটা আবার কি দোকান? ও মা, সেটা কি আবার দোকান?
হুম সর বাবু সর, জুতা পরিনি আমি।
ও তুই বাইরে রো, তুই বাইরে রো। ওতে বারা এটাকে সজা বাজা কইলে চল বারা। ওই অন্য কুড়িয়া দেখ আবার কাটা কাছে আছে। বারা ওই তুই এখানে কি যা
খোল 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 খোল, তুমি গেট দেখার লোক নাকি? তো ছেলের স্কুলে এসেছিলাম, এখন টিফিন ছিল, তো কিছুটা ভিডিও করেছি। তো এখন টিফিন টাইম শেষ হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে। আর আমি এই যে রাস্তায় রাস্তায় আছি, বাড়ির দিকে যাচ্ছি। ওই যে স্কুলটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখালাম, স্কুলটা খুবই সুন্দর। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবে। চলো এখন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার কথা বলবো। অর্পণ তো খেলা করছে, তোমাদের দেখালাম।